মেলাতে এসেই দেখো এই প্রথমবার, মানে প্রথমে এসেই আজ বাচ্চাকে গাড়ির মধ্যে বসিয়ে দিয়েছিলাম, আর এই প্রথমবার কিন্তু ও উঠেছে, তাতেও দেখো একটুকু ভয় পায়নি, একদমই ভয় নেই, চুপচাপ কিন্তু মানে যতক্ষণ চলছে ততক্ষণই ও এনজয় করছিল। তারপরে এই এই মানে এতগুলো জিনিস ডিমারিতে বসেছিল, মানে ব্রেক ডান্স আরে অনেক কিছুই বসেছিলো, সেগুলোর ভিডিও করা হয়নি। তারপরে এখানে দেখতে পাচ্ছ ডিমারি স্কুলের মেয়েদের নিয়েই একটা প্রোগ্রাম করা হয়েছিল। প্রোগ্রামটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, আমি একটু স্পিড দিয়ে দিয়েছি। আর একটা কথা বলি, ডিমারিতে দত্ত সাউন্ড এসেছিলো, এত মিউজিক এত মিউজিক, মানে কান পুরো খারাপ হয়ে যাওয়ার মতো, প্রচণ্ড সাউন্ড আর খুব সুন্দর সাউন্ড। দেখতে পাচ্ছ এদের মানে ডিমারি স্কুলের যে মেয়েদের প্রোগ্রাম হচ্ছে, ও খুব সুন্দর হচ্ছিলো, আমার তো খুবই ভালো লাগছিল। তাই যাই হোক অনেকটা বড় হয়ে যাবে সেই জন্য একটু স্পিড বাড়িয়ে দিয়েছিলাম। আর কারা কারা ডিমারির মধ্যে দিয়ে দেখছো তারা অবশ্যই কমেন্ট করে বলো। আর কারা কারা মানে ডিমারির মেলাতে এসেছিলো, মেলাটা কতটা এনজয় করেছো, কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করে বলো। আর এটা দেখতে পাচ্ছ প্রোগ্রামগুলো খুব সুন্দর, স্টেজটাও খুব সুন্দর বানিয়েছিল। আর এটা দেখো মানে ব্যায়ামের মাধ্যমে যোগা, এইটা হচ্ছে ওরা লিখেছে, মানে লেখার চেষ্টা করেছে। আর সত্যি বলতে অনেক সুন্দর সুন্দরই ব্যায়াম করছিল, বাট আমি একটু দূরে ছিলাম বলে ছবিটা মানে ক্লিয়ার আসছিল না, তাই আর ছবি করিনি, ভিডিও করিনি আর কি। এটা পিরামিড বানিয়েছিল, আর অনেক ছোটো ছোটো বাচ্চাও খুব সুন্দর প্রোগ্রাম করেছিল। এরপরেও আবার ডান্সের অনুষ্ঠান হয়েছে, মানে কী বলবো ওরকম স্কুলেরই মেয়ের দিকে নিয়ে নাচের ক্লাস করেছে, স্টেজ প্রোগ্রাম করেছিল, খুবই সুন্দর হয়েছিল। তো আমাকে ও বলছে আর কি যে তুমি কি এখানে প্রোগ্রাম দেখতে এসেছো না মেলা ঘুরতে এসেছো, চলো তাড়াতাড়ি চলো এখান থেকে মেলা দেখতে যাবো। সেই জন্য আর মানে ভিডিও করিনি। এই যাই হোক প্রোগ্রামটা খুব সুন্দর লাগছিলো। আর এইটা কী জিনিস আমি সত্যি বলতে আমিও জানি না, আর ফার্স্ট টাইমই খেলাম। তোমরা যদি কেউ নাম জেনে থাকো অবশ্যই কমেন্ট করে বলো। তারপরে এখানে কাপ প্লেট কিনতে চলে এসেছিলাম, আর কোনটা পছন্দ করো মানে কি বলবো কোনোটাই মানে ইয়ে হচ্ছে না, প্রত্যেকটা জিনিসই খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ একদম ইউনিক জিনিস আর খুবই সুন্দর। আর আমার এই কাঁচের জিনিস মানে খুবই ভালো লাগে কিনতে, যতই থাকুক তবু কিনতে ইচ্ছা হয়। তারপর খেতে চলে এসেছিলাম। আর ডিমারির মেলায় একটাই মোমো দোকান বসেছে, যদি তোমরা কেউ আসো অবশ্যই এই দাদাভাইয়ের কাছ থেকে কিন্তু মোমো খেও, খুব সুন্দর, এত সুন্দর টেস্ট কী বলবো। আর 5 পিসে 50 টাকা। আর এইগুলো কিন্তু হচ্ছে চিকেন মোমো, খেতে খুবই ভালো লাগে। আগের বারে এসেছিলাম, আগের বারেও খেয়েছিলাম, তারপরের বারে এসেছি, তারপরের বারেও হচ্ছে মোমো খেয়েছি। তারপর এখানে ফাইনালি কেনার জন্য মানে দেখতে পাচ্ছ সব কিনে নিয়েছি, প্যাকিং শুরু হয়ে গেছে। আর কী কী কিনেছি সেটা পরে দেখাবো। আর এখানে কাকু দেখছো ডান্স করছে, কারণ মিউজিকই এত সুন্দর হচ্ছিলো যে ডান্স করারই মতো। তো এবার বাড়িতে চলে এসেছি। আর এইটা দেখতে পাচ্ছ আমার মেয়ের জন্য কিনেছি, আর ও তো মানে খুব খুশি, ওর এটা খুব মানে অনেকদিন আগে দিয়েই এটা খুবই পছন্দ ছিল।
আর সেইটা আমি ওর আজকে কিনে এনেছি, তো ও খুব খুব হ্যাপি। তারপরে দেখতে পাচ্ছ আমার পুচকুদের এই যে বেলুনগুলো, মানে গোদা বেলুনগুলো, এইগুলো হচ্ছে ও ফুলিয়ে দিচ্ছে। আর দেখতে পাচ্ছি ওরাও কিন্তু মানে জিনিসগুলো পেয়ে খুবই খুশি। তবে আমার যে বরকু মানে জিয়া, ওর কিন্তু একটু লাল কালারটা পছন্দ ছিল, যাই হোক এটাও ওর পছন্দ হয়েছে। আর ও হচ্ছে একটার পর একটা ফুলাতেই থাকছে, দেখতে পাচ্ছ বসে বসে ফুলাচ্ছে। তারপরে ফুলিয়ে দেখো ওদের দিকে দিচ্ছে, দেখতে পাচ্ছ আবার কেমন করে দেখাচ্ছে। আর আমারও তর সইছিল না যে কী কী কিনেছি তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। চলো এখানে আমি চেঞ্জ করে বসে পড়েছি তোমাদের সাথে কী কী শেয়ার করব, মানে কী কী কিনেছি। হয়তো মানে যখন কিনে নিয়ে আসছিলাম অনেক লাগছে, কিন্তু প্যাকেটের তো সব কিছু আর খুলে দেখাতে পারছিলাম না, একটা একটা করে খুলে দেখিয়েছি। আর এটা হচ্ছে কাপের প্লেট, আর এখানে দেখতে পাচ্ছি যে কাপ আমি বার করেই রেখেছি। আর এইখানে হচ্ছে এই প্লেটটা হচ্ছে মানে এটা প্লেটের প্যাকেট, আমার বলাটা ভুল হলো, ওটা কাপের প্যাকেট ছিল, এটা হচ্ছে প্লেটের প্যাকেট। আর এই হচ্ছে কাপ প্লেটের সেট। মানে সত্যি বলবো অনেক রকমেরই কাপ প্লেট ছিল, কিন্তু আমাদের এটাই পছন্দ হয়েছে। মানে খুব বড় জাবড়া, সেটা অত এ নেই, তবে এই জিনিসটাই শৌখিন লাগছিল। আর এই হচ্ছে গ্লাসের সেট। আর এই গ্লাসের কি বলবো, দোকানে একটা সেটই ছিল, বাধ্য হয়ে মানে যেটা বাইরে দেখানোর জন্য রেখেছিলো সেটাই নিতে হলো। আর এইটা দেখো ডিনারের প্লেট নিয়েছিলাম। আর তোমরা জানো যেহেতু আমরা মুম্বাইয়ে থাকতাম, সেখানে অনেক জিনিসই কেনাকাটা ছিল, আর এইখানে সেরকম ঘরে আমার কিছুই জিনিস নেই, ঠিক আছে, তো সেই জন্যে দু চারটে জিনিস কিনে রাখলাম। আর এটা হচ্ছে সেলো কোম্পানির প্লেটটা ছিল, জানি না মানে আদৌ অতটা এ ঠিক কিনা, তবে প্যাকেটের মধ্যেই ছিল, সেটা সেলো কোম্পানির প্যাকেট। আর তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর এটা আরেকটা নিয়েছিলাম লাফিং বুদ্ধ। আর মেয়ের যে খেলনাটা নিয়েছিলাম ওটা তো আগে দেখিয়েছি, তবু তোমাদের আরেকবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি যে কী জিনিসটা কিনেছি। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখো এবং ফলো করে দিও, ঠিক আছে? চলো আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলো। চলো টাটা। আর এইটা কেমন লাগছে এইটা তোমরা বলবে, ঠিক আছে? এইটা কেমন, কারণ এইটা খুবই সুন্দর একটা জিনিস, তো আমার মেয়ের খুবই পছন্দ হয়েছিল। চলো আর বেশি কথা বাড়াবো না, চলো ভিডিওটা কমপ্লিট করলাম। চলো টাটা।